কথায় আছে না, সত্যি কোনো দিন চাপা থাকে না, সেটা একদিন হোক, এক মাস হোক, এক বছর হোক, ঠিক সামনে আসে। তুমি দেখতে পাচ্ছ কালকে যে চুড়িদারটা পরে তোমাদের ভিডিও দিয়েছিলাম, আজকেও সেই চুড়িদার পরেই, কারণ আমি রাত্রিবেলায় ভিডিওটা করছি, এই ভিডিওটা সকাল নটায় যাবে। তো আমার মার্কেট থেকে ঘুরে আসার পরে বসে তো ভিডিও দেখি, তো ভিডিও দেখতে দেখতে একটা ভিডিও আসলো, হ্যাঁ গীতাদির একটা ভিডিও আসলো, সেই ভিডিওতে কিছু জানতে পারলাম। তোমরা কিছুদিন আগে এই যে দুঃখেন দুঃখেনের ভিডিও দুটো দুটো তিনটে দেখার পরে একদমই অসংযত মনে হয়েছে, একদম মিথ্যে মনে হয়েছে যে এ মনে হয় পুরো মানে সাজিস্ট মনে হয়েছিল ওর ভিডিওগুলো দেখে। আর আমার ঠিক ভালো লাগেনি, আমার বেশ মানে ইরিটেট ইরিটেশন হতো ওর ভিডিওগুলো দেখলে বা ওর লাইভ দেখলে। তো আমি দুটো একটা ভিডিও, গলাটা প্রবলেম হচ্ছে, দুটো একটা ভিডিও বা লাইভ দেখার পরে আর ওকে দেখি না, দেখিই না। একটা ভিডিওতে বলেছিলাম যে ও বৃদ্ধাশ্রম করবে, যাই হোক আমি দেখি না। তো একদিন শুধু দেখেছিলাম একটা লাইভে এই সাফা বলে একটা মেয়ে উঠে খুব লেকচার মারছিল, সেই সেই লাইভটাই আমার লাস্ট দেখা। তো দেখছিলাম তা খুব মানে ওর সঙ্গে সঙ্গ দিয়ে দিদিভাই দিদিভাই করে একটা লাইভ করেছিল এবং সীমাকে নিয়ে অনেক নোংরা কথা বলেছিল, সীমাকে আর সন্দীপকে নিয়ে। তো দেখেছিলাম ভিডিওটা, কারণ এই সাফাকে আমি চিনি না চিনি না। তো ওই যে ধর্মের কল বাতাসে নড়ে, তো কালকে রাত্রিবেলা গীতাদির একটা ভিডিও দেখলাম, ভিডিওতে দেখলাম এই সাফার একটা ভিডিও গীতাদি দিয়েছে, মানে ভিডিওটা যে ভিডিওটা ও ই করে দিয়েছে, প্রাইভেট কিংবা ডিলিট করে দিয়েছে সাফা। আমি সাফাকে চিনি না, ওই একদিনই দেখেছিলাম এবং ওর কথাবার্তা আমার ভালো লাগেনি জন্য আমি আর তারপর তো বললাম সুকেন দেখি না। কিন্তু এই সাফাকে বোধহয় বোধহয় আমি সঙ্গীতা ম্যাডামের লাইভে দেখেছিলাম কোথাও, কারণ সঙ্গীতা ম্যাডামের লাইভে আমি পুরো দেখি, বোধহয় দেখেছিলাম যে ক্ষমা টমা চাওয়া একটা একটা লাইভ দেখেছিলাম মনে হয়, আমি ভুলও হতে পারি কিন্তু মনে হচ্ছে ভুল না। তো আমি এই ব্যাপারটা নিয়ে একদম ইগনোর করেছি, কারণ ম্যাডামের লাইভে তো অনেকেই ওঠে, সবাইকে চেনা তো সম্ভব না। তো কালকে গীতাদির ভিডিওটা দেখে আমি ভাবলাম এই কী, মানে শুনছি আর অবাক হয়ে যাচ্ছি, যদিও ভিডিওটা প্রাইভেট করেছে, ও কিছু নাম নিয়েছে যে ও পুরোটাই পরিকল্পিত, সুপরিকল্পিতভাবে এই যে সন্দীপের পেছনে, আমি তোমাদের কালকেও বলে গেছিলাম যে একটা চক্রান্ত, এবং এই চক্রান্তটা আজকের না, এই চক্রান্তটা দু তিন মাস আগের একটা চক্রান্ত, এই চক্রান্তটা। কারণ এই কি জানো জিম যোগা যোগা টিচার থেকে উঠেছিল প্রথমে। তো সেই গীতাদির ভিডিওটা দেখার পরে আমার তো মানে চোখ কপালে উঠে গেছে যে পেছনে সন্দীপের পেছনে পুরো চক্রান্ত করা হয়েছে সন্দীপকে আর সীমাকে বদনাম করার জন্য। যা মানে যদিও সীমা সন্দীপের এই ব্যাপারটা বলেছিল ওই সাপা আর ওই দুঃখেন বলেছিল, আমি তো মানে জিরো পার্সেন্টও বিশ্বাস করিনি, কারণ সেটা সম্ভব না। মানে কাছের থেকে সন্দীপকে আর সীমাকে দেখেছি, আর সীমা ভাই বলে ডাকলেও সীমা সন্তান স্নেহে সন্দীপের সঙ্গে ট্রিট করে এবং দেখে, আমি নিজের চোখে সেটা দেখে এসেছি। কোনো খারাপ কিছু থাকলে চোখে পড়তো, আর থাকার কোনো প্রশ্নই আসে না সীমা আর সন্দীপের যা বয়সে, আর এটা ভাবাই যায় না, এটা কল্পনাতেও স্বপ্নেও আনতে পারি না। তো যাই হোক, যারা নোংরা বলার তারা তো বলবেই, যারা কন্টেন্ট করার তারা তো করবেই। তো সেরকমই একটা <clears throat> suggest দেখলাম, শুনলাম, তো তোমাদের একটু শোনাবো, কারণ গীতাদির ভিডিওতে তোমরা যারা দেখোনি তারা, মানে যারা দেখেছো দেখেছো, আমার ভিউয়ার্সদের জন্য একটুখানি আমি তোমাদের সেই ভিডিওর ক্লিপিংটা আমি তোমাদের শোনাবো, দেখাবো না, শোনাবো। সাপা যদি আমার ভিডিওটা দেখে থাকো তাহলে আমি সরি, তোমার ভিডিওটা আমি একটুখানি রিভিল করবো অল্প একটু। তারপরে আমার হঠাৎ মনে হলো যে কে এই সাফা, কারণ গীতাদিও বলছিল যে সাফার অরিজিনাল নাম সাফা না, ওর একটা মিষ্টি নাম আছে এবং গীতাদির সঙ্গে খুব ভালো সম্পর্ক ছিল, ফোনে ফোনে, বাংলাদেশের মেয়ে। তো আমার কি মনে হলো, দেখি তো আমাকে তো অনেকে মেনশান করে, সবসময় তো মেনশান দেখা সম্ভব না, প্রচুর মানুষ আমাকে মেনশান করে, প্রচুর মানুষ। এবার আমার তো মেনশান তোমাদের, এ দেখো এই কালারের নেল পালিশ কিনেছি, তো মেনশান করে অনেকে করে, এবং আমাদের পরিচিত আমাদের সহ ক্রিয়েটাররা প্রায় সবাই করে আমাকে মেনশান, না বড় বড় কেউ না, কিন্তু আমার থেকে বড় অনেকেই করে আমাকে মেনশান, ভালোবাসার মানুষ। তা হঠাৎ কি মনে হলো, সবসময় তো মেনশানটা দেখা সম্ভব না, দেখি তো মেনশানে কেউ আছে নাকি। হ্যাঁ, মেনশানে গিয়ে দেখছি, মানে এখন রাত্রিবেলায় এক ঘন্টা আগে সাফা আমাকে মেনশান করেছে, তার একটা চ্যানেলের নাম আছে, সামনে একটা আছে, তারপরে সাফা চ্যানেলটার নাম। আমিও আমার ইসের ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো চ্যানেলটা, তোমরা দেখবে, যারা দেখবে তারা দেখবে। আমি দেখলাম আমাকে মেনশান করেছে, মেনশান করেছে। তো আমি তো সত্যি কথাই দেখিনি, দেখলে হয়তো আগের ভিডিওটাও আমাকে মেনশান করেছিল, খেয়াল করিনি, সম্ভব না আমার পক্ষে। আর খুব আমি বলছি না আমি চিনি না, এরকম তো প্রচুর ই করে, তা সবারটা দেখি না কখনো। আর যারা সহ ক্রিয়েটার তাদের তো দেখি, অত মেনশানকে করলো না করলো মাথায় আসে না। তো সঙ্গে সঙ্গে ভিডিওটা ক্লিক করলাম। ভিডিওটা ক্লিক করার পরে যেগুলো জানতে পারলাম, তার আগে তো গীতাদির থেকে অনেকটা জানতে পেরেছি, তারপরে বা জানতে পেরেছি যে আগের ভিডিওটা ডিলিট করেছে। কেন ডিলিট করেছে? কিছু নাম নিয়ে ফেলেছে সাফা, কিছু নাম নিয়ে নিয়ে ফেলেছে, controvarsy ক্রিয়েটারদের নাম নিয়ে কথা বলেছে, তাই থ্রেটও যেতে পারে বা ভয়ও পেতে পারে, কিন্তু নাম নিলে আমার মনে হয় কিছু হয় না, চ্যানেলের নাম নিলে একটা ব্যাপার থাকে। তো তোমাদের সেই ক্লিপিংটা একটু শোনাবো। আর কালকে রাত্রিবেলায় মানে তারপরে আমাকে মেনশান করে একটা ভিডিও করেছে, আমাকে এরকম অনেককেই হয়তো মেনশান করেছে, কিন্তু আমাকে যেহেতু মেনশান করেছে তো সেই জন্য তোমার একটা ভিডিও করেছে, সেই ভিডিও ক্লিপিংটা তোমাদের দেবো। আর এই যে পুরো ষড়যন্ত্রের পেছনে কে আছে, মাস্টার মাইন্ড কে, কে করাচ্ছে, এই যে দুখেনকে দিয়ে কে ভিডিও করিয়েছে, তোমরা তো শুনবেই, পুরোটা তোমাদের শোনাবো যে দুখেনকে দিয়ে কে ভিডিও করিয়েছে। দুখেন আগে ভিডিওগুলো করা করে তার কাছে পাঠাতো, সে দেখে মানে স্ট্যাম্প দিত, তারপরে ও ভিডিওটা ছাড়তো। প্রসঙ্গত বলি, দুখেনও এর এগেনস্টে একটা ভিডিও করে বলেছে সে তো বাংলাদেশে থাকে, প্রমাণ কি? প্রমাণ সবসময় লাগে না, কিন্তু দুখেনও কিন্তু সীমাকে নিয়ে যে রটনা রটিয়েছিল তারও কোনো প্রমাণ দিতে পারেনি। বলেছে ভিডিও ক্লিপিং দেবো, এবং কালকে আমি যখন আমি যখন এই ভিডিওটা করছি আমি আবার দুটো ভিডিও দেখতে হলো, কারণ ভিডিও করতে গেলে দেখতে হয় লাস্ট ভিডিও দুটো কী বলেছে। লাস্ট ভিডিও তো সিম্প্যাথি কাট খেলেছে অ্যাস্ট্রোলজি কিছু নিয়ে, কিন্তু তার আগের একটা ভিডিও তার দিদিভাইকে নিয়ে করেছে এবং সেখানে বলেছে যে সে তাকে বাংলাদেশে কি করে জানলে। আরে সবসময় সব কিছু কাছে থাকলেই জানা যায় না, আমাদের এখন video calling, chatting, WhatsApp call কত কিছু আছে। তো একটা কথাই বলবো সাফাকে, আমি আমিও বলবো, গীতা দিয়েও বলেছে, আমিও বলবো। ও যেটা বলছিলাম, তো কালকেও দুখেন বলেছে প্রমাণ আমার কাছে আছে, তোমাদের প্রমাণ দেবো, এখনই দেবো কিছু কথা বলার পরে। তারপরেই পাল্টি খেয়ে বলছে কেন দেবো প্রমাণ, কেন দেবো প্রমাণ, প্রমাণ দিলেই আমি ফেসে যাব, কারণ পরকীয়া বৈধ স্বীকৃতি পেয়েছে, তাই জন্য প্রমাণ দেবো না। এগুলো সবই নাটক, ছক, প্রমাণের মানে এটা একটা পাল্টি খাওয়ার একটা ছক। যাই হোক, ইগনো মানে প্রমাণ দেয়নি এবং আজ পর্যন্ত কোনো প্রমাণ দিতে পারেনি, দেবে কোথা থেকে? কারণ সুখেন তো একটা সাজিস্ট মাত্র, সুখেনকে দিয়ে সরি দুখেনকে দিয়ে এগুলো করানো হয়েছে এবং ওর কাছে কোনো প্রমাণই নেই। সন্দীপ আর সীমাকে নোংরা করার জন্য, বদনাম করার জন্য এগুলো করা হয়েছে। এখন ময়দানে নামিয়েছে ওই যে আর একটা সোনু নামে আর একটা পাগলকে ময়দানে নামানো উঠেছে। নালে ওই যে প্রথম ভিডিওটা তার কাছেই এসছে, সেই জেনেছে। চলো এত বকবক করবো না, মেন কোর্সে যাই, তোমাদের আজকে প্রমাণ দেবো যে কে এর পেছনে, কে মাস্টার মাইন্ড। আমি তোমাদের ভিডিও ক্লিপিংটা দেবো, তো চলো ভিডিও ক্লিপিংটা দেখো। আর সাপা তোমাকেও বলছি, যেহেতু তুমি মেনশান করেছো, তোমার চ্যানেলটা একদমই ছোট চ্যানেল, আমি তোমাকে মেনশানেও দিয়ে দেবো, আমার মেনশানেও দিয়ে দেবো এবং তোমার ভিডিও ক্লিপিংটাও দেখাবো, যে সবাই দেখুক তোমার ভিডিওটা, জানুক। আর একটা কথা বলবো, যে ভিডিওটা প্রাইভেট করেছো, নাম নিয়ে করেছো, ওটা কিচ্ছু হয় না, ওটাকে পাবলিক করে দাও। যদি কোনো অসুবিধা, তোমার ব্যক্তিগত কোনো অসুবিধা না থাকে, ওটাকে পাবলিক করে দাও, মানুষ অন্তত জানুক যে সন্দীপের পেছনে কীভাবে চক্রান্ত চলছে, কীভাবে চক্রান্ত চলছে। আবার তোমাদের বলছি, হয়তো আমার কোনো কথায় কোনো তোমরা বুঝতে পারছো যে মাস তিনেক তিন সাড়ে তিন আগেই সন্দীপের বিরুদ্ধে চক্রান্ত চলছে এবং অনেকেরই হয়তো কমেন্ট বক্সে গিয়ে অনেক রকম ইঙ্গিত দেওয়া হয়েছিল। তো চলো আজকে মিল মানে মেন ভিডিওতে যাই। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা?
তোমাদের শোনাবো।
নিশ্চয়ই ভালো আছো, বেশি বকবক করবো না। তোমরা একটা ভিডিও ক্লিপিং আগের যেটা প্রাইভেট করেছে সেটা একটুখানি তোমরা শুনে নাও।
এমএসটি সাফাতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো চলে আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই পুরো ভিডিওটি দেখবে, একটুকু স্কিপ করবে না। পুরো ভিডিওটি দেখলে তারপর বুঝতে পারবে আসলে আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলতে আসছি সেটা হচ্ছে আহ, ওই মিমি নামের একটা মেয়ে আর সন্দীপ তার বিরুদ্ধে যে চক্রান্ত আমি বলবো, কারণ আসলে আমরা সেরকম ভাবে কোনো প্রুফ দেখিনি। বা ওই মেয়েটি যে সন্দীপ দার বাসায় আসছে সেটাও কিন্তু আমরা কিন্তু কেউ নিজের চোখে কিন্তু দেখিনি। তো প্রমাণ ছাড়া কাউকে মিথ্যা অপবাদ দেয় কি করে বলো তো? তো তার আগে আমি বলে নেই, তোমরা অনেকেই ভাববা যে আসলে হলো কি, সাফা হঠাৎ করে সন্দীপ দাকে নিয়ে কথা বলছে। আসলে তোমাদেরকে একটা কথা বলি বন্ধুরা, সন্দীপ দার সঙ্গে আমার এমন কোনো শত্রুতা নেই বা ওয়াইটির কারোর সঙ্গে আমার কোনো শত্রুতা নেই। তো ওয়াইটির কাজ আমরা ওয়াইটিতে করবো, আর সবার সঙ্গে যে সম্পর্ক আছে সেটা বাইরে। ওয়াইটিতে যে সম্পর্ক, যে টপিক নিয়ে কথা বলবো সেটা তার তার ব্যক্তিগত ব্যাপার। হ্যাঁ, এখন আসে আসল কথাতে। আমি সুখেনের কথা শুনে সীমাদিকে নিয়ে অনেক অনেক বাজে ভিডিও করেছিলাম, তেমন বাজে কিছুই অবশ্য বলিনি, তারপরে বলেছি কারণ আমি সীমাদির, আহ, সীমাদিকে নিয়ে সন্দীপদাকে নিয়ে কোনো খারাপ ভিডিও দেখিনি বা কোনো ভিডিওই আমি দেখিনি। তো আমি নিজে নিজে একটা ভুল করেছি যে আমি কোনো প্রমাণ ছাড়া সীমাদির বিরুদ্ধে কথা বলেছিলাম এবং কি বাজে কথা বলেছিলাম। তো আমি সরি বলছি, আহ, নিজের ভুল আমি বুঝতে পেরেছি। আসলে আমি সেরকম কোনো ভিডিও দেখিনি। আহ, তো আশা রাখা যায় যে সীমাদি আমাকে ভুল বুঝবে না, আর কেউই ভুল বুঝবে না। আর যার ভুল দেখবো সেটা হোক টিনা, হোক সন্দীপ বা হোক অন্য কেউ, যার ভুল দেখবো তাকে নিয়ে কথা বলবো। আহ, এতে আমাকে আটকাতে কেউ পারবে না, সেটা যে কেউ হোক না কেন। তো চলে আসি আসল কথাতে। তো যে কথাটি হচ্ছে যে এর আগে কিন্তু সুখেন যে সীমাদের বিরুদ্ধে ভিডিও করেছিল সেটা কার কথাতে করেছিল? তো বন্ধুরা তোমরা শুনলে হয়তো বা অবাক হয়ে যাবে যে এর আগে যে ভিডিওটি করেছিল সেটা সুখেনকে কিছু লোক শিখিয়ে দিয়েছিল ভিডিওটি করার জন্য। তার মধ্যে সুতপা তো এক নম্বরে আছে, আরো কয়েকজন আছে, তাদের নাম আমি এখন বলবো না, যদি কখনো প্রয়োজন হয় আমি তখন বলে দেবো। তো এখন আসি আসল কথাতে। আহ, সুতপা নাম ধরে বলছি, সুতপা সুখেনকে এর আগে মনিটরিং করেছিল কিভাবে সুখেন ভিডিও করবে বা কি করবে, তার প্রমাণ আমি নিজে। তো বন্ধুরা আরেকটি কথা বলি তোমাদেরকে, এর মূল মাস্টার মাইন্ড হচ্ছে সুতপা। কারণ আমি একটা কথা বুঝি না বন্ধুরা, ওয়াইটিতে কোনো ঘটনা ঘটে গেলে সুতপার কাছে নাকি লিঙ্ক চলে যায়, কেমনে রে ভাই? আমাদের কারো কাছে তো সেই লিঙ্কটা আসে না। অনেক controvarsy বড় বড় ক্রিয়েটর আছে, তাদের কাছে তো যায় না। তো আরেকটা কথা বলি, এই যে আমি একশো পার্সেন্ট এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি যে একটা ফেক আইডি থেকে, যে ফেসবুকে ফেক আইডি থেকে যে সন্দীপদার বিরুদ্ধে যে চক্রান্তগুলো চলছে, এর মধ্যে সুতপার একশো পার্সেন্ট হাত আছে। আমি এটা এক কলমে এবং কি তোমাদের সামনে আজকে বলে গেলাম, এর, এর মধ্যে সুতপার তো হাত আছে, সাথে আরো কয়েকজনের হাত আছে। কারণ আমি আগে তাদের প্রত্যেকটা মানে ধরন কিভাবে কে ভিডিও করবে সবকিছুই জানি, এবং সেখান থেকে আমি বলছি। আসলে একটা কথা কি, এই যে তোমাদের এই controvarsy ভিডিও আর হচ্ছে সুতপা, তোমাকে একটা কথা বলি, তুমি যেভাবে তুমি যে মানে এমন ভাবে ভিডিও করো বা এমন ভাবে সবকিছু তুমি হস্তক্ষেপ করো মানুষের পার্সোনাল বিষয় নিয়ে, মনে না হয় তোমার কত বিঘা জমি সন্দীপ মেরে খাইছে। হুম, বলি শত্রুতা, তোমার এতটা শত্রুতা। একটা কথা বলি, তুমি মনে রাখো, তুমি যে কাজটা করছো সেটা কিন্তু তুমি নিজেও জানো যে তুমি এর মধ্যে আছো। তো একটা কথা বলি, বেশি গলাবাজি না করে এগুলা থেকে সরে যাও, এটা তোমার জন্য ভালো, সবার জন্যই ভালো। তা ওই ফেক আইডি থেকে যে মেয়েটিকে তুমি বলছো যে সন্দীপদের বাসা নাকি সেই মেয়েটি গিয়ে উঠেছে, তো মেয়েটি উঠেছে, তোমার কাছে তো প্রুফ আছে, প্রুফ তুমি দিয়ে দাও, প্রুফ তুমি দিয়ে দাও।
প্রুফ তো দেখাতে পারবে না। তারপর একটা কথা বলি, এর পিছনে যত ভিডিও নামায় বা যত কিছু করে, সুখেন যা কিছু করছিল সব কিন্তু সুতপা জানতো। হ্যাঁ, সুতপা কিন্তু জানতো। সুতপাকে প্রত্যেকটি ভিডিও করে করে সুখেন যখন ভিডিও ওয়াইটিতে ছাড়বে, পোস্ট করবে, তার আগে সুতপাকে দেখিয়ে তারপর পোস্ট করতো। তো বন্ধুরা, আমি ছিলাম, আমি ওদের সঙ্গে ছিলাম, আমি দেখেছি। আসলে এখান থেকে আমি কথাটা একশো পার্সেন্ট শিওর দিয়ে বলতে পারি সুতপা এর মধ্যে আছে। কারণ আমরা কেউ আগে দেখলাম না, সুতপা দেখলো যে কোন একটা অ্যাকাউন্ট থেকে ফেসবুকে তা আবার সন্দীপকে নিয়ে ভিডিও বাজে মানে স্টোরি দিচ্ছে। কেমনে কেমনে সম্ভব? হুম, সুতপা তুমি তো এর মধ্যে আছো, আমি এটা একশো পার্সেন্ট শিওর, আমি একশো পার্সেন্ট শিওর। আমি নিজে কনফার্ম না হয়ে কখনোই ভিডিও করতাম না। তো সবাইকে আমি বলে রাখি, আসলে controvarsy controvarsy নাম নিয়ে যে রাজনীতিটা চলছে, এটা প্লিজ তোমরা বন্ধ করো।
শুনলে এটা হচ্ছে প্রাইভেট করেছে এই ভিডিওটা, নাম টাম ধরে বলেছে। শুধু এই যে এই নেই যার নাম করলো সেই নয়, আরও অনেকে আছে সে নামগুলো বলেনি এবং আমরা অন্তত বুঝতে পেরেছি যে পেছনে আর কারা কারা আছে, যেহেতু নাম বলেনি সেখানে এখানে প্রমাণ করার কিছু নেই। এইবার তোমাদের দেখাবো কালকে রাত্রিরে আমাকে মেনশন করে কোন ভিডিওটা করেছে, সেই ভিডিওটায় কি বলেছে, কারণ ওই ভিডিওটা কেন প্রাইভেট করেছে বা ডিলিট কেন করেছে সেই জন্য আবারও সে একই কথা বলেছে এবং এবং যাদের যে নামে ওয়াইটিতে যারা পরিচিত সেই নাম নামগুলো নিয়ে বলেছে, সেটা এবার শুনে নাও।
হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো আমার চ্যানেল এমএসটি সাফাতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, চলে আসলাম তোমাদের সামনে নতুন আরো একটি ভিডিও নিয়ে। আসলে আমি কালকে একটি ভিডিও করেছিলাম, ছয় মিনিটের একটা ভিডিও করেছিলাম। তো ভিডিওটি আমি ডিলিট করে দেই। আসলে কি কারণে ডিলিট করলাম তোমাদেরকে সবকিছু খুলে বলতেছি। আসলে ভিডিওটা ডিলিট করে দিয়েছিলাম, আমি যাদেরকে নিয়ে কালকে কথা বলছি তাদের রিয়েল নামটা নিয়ে নিয়েছিলাম, এই জন্য ভিডিওটা ডিলিট করে দিয়েছিলাম। তো একটা কথা বলি ভাই, আমি কারো মতো টাকার লোভে ওয়াইটিতে আসিনি এবং আমি কারো সুন্দর একটা সম্পর্ক, ভাই বোনের সম্পর্ককে পরকীয়া সম্পর্ক বলে চালিয়ে দিয়ে কোনো মিথ্যা ভিডিও নাম করে আমি ওয়াইটিতে টাকা কামানোর জন্য আসিনি। হ্যাঁ, তো আর একটা কথা বলি, আমি মিথ্যা কথা কখনো বলি নাই আর কখনো বলবো না। হুম, আরেকটা কথা বলি বন্ধুরা তোমাদেরকে, আমি একজনের মানে শোনা কথাতে আর কি আমি একটা ভুল করেছি। আমি এতটা পরিমাণে গাধা, আমি একটা ভুল করেছি। সে ভুলটা হচ্ছে আমি নিজে কোনো প্রমাণ না নিয়ে আমি সীমাদিকে অনেক বাজে বাজে কথা বলেছিলাম। শুধু সেই মানুষটার মানে যে ওই কোনো একটি ছেলে, হুম, তার কথা অনুযায়ী আমি সীমাদিকে গালিগালাজ করেছিলাম এবং আমি নিজের ভুলটা যখন পরে বুঝতে পারলাম, আসলে তার কাছে কোনো ভিডিও নেই, কিচ্ছু নেই, আমি যখন সেটা পরে বুঝতে পারলাম, হ্যাঁ, এবং কি জানতে পারলাম, পরে আমি নিজে সীমাদিকে সরি বলেছি। আশা করি সীমাদি আমাকে আমার ভুলটা আমি যেহেতু স্বীকার করেছি, সেক্ষেত্রে সীমাদি আমাকে বুঝবে আর কি যে আমি অনুতপ্ত হয়েছি তার কাছে। হ্যাঁ, তো এতে অন্যায়ের কিছু নাই, লজ্জারও কিছু নাই। আমি ভুল করেছি, ভুল স্বীকার করেছি ভাই, আমি তো সেখানে কোনো অন্যায় করিনি। আর আসি আরেকটা কথায়, আমি ওই যে কোনো হচ্ছে কারো মতো শিক্ষিত বকরি না। হ্যাঁ, আমার শিক্ষা যোগ্যতা অতটা না থাকতে পারে, কিন্তু আমার কমন সেন্সটুকু আছে। আমি মিথ্যা কথা নিয়ে বা কাউকে লাগিয়ে দেবো না যে তুমি সন্দীপের বিরুদ্ধে ভিডিও করো। হ্যাঁ, এইটুকু কমন সেন্স আমার আছে, আর আমার এইটুকু বুদ্ধি আছে। আর অন্যায় করে টাকা ইনকাম করতে এসে টাকা মানুষের থেকে কোনো ভিক্ষা নেয়নি। হ্যাঁ, কারো কারো কাছ থেকে টাকা হাত পেতে নেয়নি। মামলা খেয়ে মানুষের কাছে এসে কান্না করে বলবো যে বন্ধুরা আমাকে টাকা দাও, আমি মামলা খেয়েছি, কারো মতো ভিক্ষা করি না, আমরা অতটা শিক্ষিত বকরি না। তোমার ওই কি ধবলি না কি যেন নাম, গুথোপা মানুষ যে ঘোড়া বলে, ওই ঘোড়ার মতো আমরা শিক্ষিত বকরি না। হুম, তো বুঝতে পারলাম। তো বলি তারপরে ভাই তোমাকে একটা কথা বলি, তুমি টাকা ইনকাম করার জন্য এসেছো এখানে, আমাকে বলছিলা হ্যাঁ টাকা ইনকাম করতে এসেছো, তো বলি আমি মিথ্যা কথা কই বললাম? মিথ্যা কথাটা কি বললাম বলো তো ভাই, কি বলছি মিথ্যা কথাটা? আর আমি কাউকে ই করতে চাচ্ছি না, আর আমি এখানে কারো পা চেটে চ্যানেল প্রমোট করতে আসিনি। আমার ওয়াইটি ইনকাম করার টাকা দিয়ে আমার সংসার চলে না ভাই, আমার আমার সংসার চলে না ওয়াইটিতে টাকা ইনকাম করে তোমাদের মতো। হ্যাঁ, তোমাদের মতো টাকা ইনকাম করে আমার সংসার চলে না। তো তোমার ওই দিদির মতো কারো পা চেটে কাউকে মিথ্যা অপবাদ দিয়ে, হ্যাঁ, আর পরকীয়া প্রমোট করে আমি সংসার চালাই না। সো অত শিক্ষিত বকরিও আমি হতে চাই না। তো বেশি কথা বাড়াবো না, তবে একটাই কথা বলবো, আমাকে আমাকে আরে ভাই তুই খারাপ ভাষায় বল না, বল তুই আমাকে কি সম্মান দিবি? তোর তো নিজের কোনো সম্মান নাই রে ভাই, তুই আমাকে কি সম্মান দিবি? হ্যাঁ, আর তোর ওই বোন শিক্ষিত বকরিকে বলিস, শিক্ষিত বকরি মানুষের থেকে হাত পেতে টাকা ভিক্ষা করে, আমাদের সেই আমরা সেই কোয়ালিটির মেয়ে না বললাম। আর আমি পয়েন্টে পয়েন্টে কথা বললে জয়েন্টে জয়েন্টে এখন লাগবে। কালকে কি একটু ভিডিও করেছিলাম ভাই, সেটা নিয়ে ভিডিও করেছিস। হ্যাঁ, আমি কি বলেছিলাম বলতো? ওই ঘোড়ামুখী ওই ঘোড়ামুখী যাত্রার ভিডিওতে দেখে না এবং কি যাত্রার ভিডিওতে কমেন্ট করে না, আমি এমন কি বলছিলাম? আমি শুধু ভাবতেছি যে আসলে বললামটা কি, সেটা নিয়ে আবার আর্জেন্ট ভিডিও করা শুরু করে দিছে। ওই ঘোড়া আর্জেন্ট ভিডিও করে ফেলছে। হ্যাঁ, বলছিলামটা কি, কি এমন বলেছিলাম? নিশ্চয় কিছু জানি, নিশ্চয়ই কিছু জানি তো, এই জন্য ভিডিও করেছে, আর্জেন্ট ভিডিও। হায় হায়। তো বন্ধুরা আর বেশি কিছু বলবো না, যাকে কথাগুলো বলেছি সে বুঝতে পেরেছে। আমি এখানে, কারণ আমি জানি সীমাদি সীমাদি কোনো ভিডিও তোদের কাছে নাই, জাস্ট ওকে আর সন্দীপকে ফাঁসানোর জন্য তোরা এসব করেছিস। সো আমি কারো নাম নিচ্ছি না, আমি কিন্তু কারো নাম নিচ্ছি না। তো এরপরে যদি কারো যদি পয়েন্টে পয়েন্টে গিয়ে জয়েন্টে জয়েন্টে লাগে, হুম, সেটা তার আমার তো আর দোষ নেই। হুম, কারো যদি গায়ে লাগে তো তারপর আর একটু কথা বলে নেই ভিডিওটি বেশি। আমি এখান থেকে কোনো ইনকাম করি না, আর আমার চ্যানেল আহামরি বড় হয়নি। আর আমি একটা কথা বুঝলাম না, ওই ঘোড়ামুখী আমার এতটুকু একটু চ্যানেল, এই চ্যানেলের কথাটুকু সহ্য করতে পারলো না এবং আমার কথাটুকু সহ্য করতে পারলো না। নিশ্চয়ই তো কিছু জানি, হ্যাঁ, না হলে আবার আর্জেন্ট ভিডিও করে ওই ঘোড়ামুখী। তো বেশি কিছু বলবো না, সময় আসলে সবকিছু বলে দেবো, এর বেশি আর কিছু না।
নিলে চশমাটা পরতে পারছি না, ওই যে রিং লাইটটা গোল গোল পড়ছে, বাজে লাগছে। শুনে নিলে এইটা হচ্ছে ঘটনা। এই ভিডিওটার পরেও নাকি দালাল ভিডিও নামিয়েছিল, সেই ভিডিও দেখিনি। কিছু কিছু ভিডিও দেখি, কিন্তু দরকার হলে আগে দেখতাম খুব, এখন দেখি না, প্রয়োজন হয় না। তো যখন প্রয়োজন হয় তখন আবার দেখে নিই, একদম অস্বীকারের জায়গা নেই, দেখতে তো হবে, কন্টেন্ট বার করতে হবে, কে কোথায় কি বলছে সেগুলো তো দেখতে হবে। তো কিছু কিছু ভিডিও দেখি। তো এই ভিডিওটার এগেনস্টে মনে হয় এই সাপার এই ভিডিওটার এগেনস্টে বোধহয় ভিডিও নেমেছিল, আমি ওই ভিডিওটা দেখিনি, যার জন্য বলতে পারছি না কি বলেছে। তো একটা কথাই বলবো সাপাকে, রিকোয়েস্ট করব, যদি কিছু জেনে থাকো প্রমাণ সহ দাও, কারণ তুমি নিজেই বলছো যে কিছু তো জানি, কিছু তো আছে আমার কাছে। অতএব যেটা তুমি সোশ্যাল মিডিয়াতে বলছো অবশ্যই প্রমাণের সহ মানে সহিত পেশ করো, এইটুকুই বলবো। কারণ সৎসাহস আছে তোমার, দেখেছি যে তুমি স্বীকার করতে মানে অন্যায় করেছো এবং সেটা স্বীকার করতে মানে দুবার ভাবনি। সীমার সঙ্গে যে অন্যায়টা করেছো সেটা ক্ষমা চাইতে তুমি দুবার ভাবনি, ক্ষমা চেয়ে নিয়েছো। এবং একটাই রিকোয়েস্ট করব তোমাকে, যদি তোমার কাছে কিছু থেকে থাকে তুমি সবটা পেশ করো, পেশ করো। এই ওয়াইটিতে যেমন তুমি বলেছো আছে এবং সত্যিটা আনার, সামনে আনার স্পর্ধা দেখিয়েছো, ক্ষমতা দেখিয়েছো এবং সাহসিকতা দেখিয়েছো। ওই জন্য তোমাকে একটা কথাই শুধু বলবো, সত্যিটা সবার সামনে আসার দরকার। আর তোমরা বুঝে গেলে যে মাস্টার মাইন্ডটা কে, এটা আজকের না, এই খেল আমি ওয়াইটিতে আসার অনেক আগের এই খিল কী যেন খিলাড়ি বলে, খিলাড়ি, এই খিলাড়ি আজকের না, এখন সব শুনছি, কিন্তু তখন আমি ওয়াইটিতে ছিলাম না। এই যে পুরনো খিলাড়ি এবং স্বভাব যায় না মোলে আর অভাব যায় না ধুলে, আবার একবার প্রমাণ হয়ে গেল যে স্বভাব কোনোদিনই পরিবর্তন হয় না। যতই বলে আমি শুধরে গেছি, আমি গালাগালি দিচ্ছি না, আমি গালাগালি দিচ্ছি না, কিন্তু আমি চক্রান্তের শিকার, মানে চক্রান্ত পরিচালনা করছি, চক্রান্ত করছি, করাচ্ছি মানুষকে দিয়ে। আমি গালাগালি তো দিচ্ছি না, নিজে তো কিছু করছি না, কিন্তু জানে না যে সব কিছু সব কিছু সত্যি সামনে একদিন আসে, দুদিন আগে আর দুদিন পরে। এইটুকু আজকে তোমাদের প্রমাণ দিয়ে গেলাম। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।